নমস্কার, আমি বানরবাবু হাজির হয়েছি আজকের গরম তাজা খবর নিয়ে। আপনারা দেখছেন Banar News. আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রক্রিয়া এবং কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে নতুন ও গুরুত্বপূর্ণ দুটি প্রসঙ্গে। এসআইআর বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা এবং metro উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণের রাজনৈতিক তাৎপর্য। তো সংবাদের প্রথম পর্ব শুরু করছি। এসআইআর বাস্তবায়ন ও নির্বাচনে অনিশ্চয়তা। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট করে জানিয়েছেন, পশ্চিমবঙ্গে এসআইআর কার্যক্রম এখনও নির্ধারিত হয়নি, এটি উপযুক্ত সময়ে ঘোষণা করা হবে। রাজনৈতিক প্রতিক্রিয়া কী কী পাওয়া যাচ্ছে? তৃণমূল কংগ্রেস এসআইআরের কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তারা সতর্ক করছে যে নিশ্চিত ভোটারের নাম বাদ পড়লে তা রাজনৈতিক বিশৃঙ্খলা ডেকে আনতে পারে। বিপরীতে বিজেপি প্রকাশ করেছে, এসআইআরের মাধ্যমে অনেক ভুয়ো ভোটার বাদ যাবে বলে মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হবে। নির্বাচনী পরিবেশে কী প্রভাব পড়ছে? এসআইআরের স্থগিত বা অনিশ্চয়তা পশ্চিমবঙ্গের নির্বাচন প্রক্রিয়ায় সংশয় ও উত্তেজনা তৈরি করছে। ভোটার তালিকা নিয়ে যদি অবিশ্বাস তৈরি হয়, তাহলে সেটা রাজ্যে রাজনৈতিক উত্তাপ বাড়াতে পারে। এখন আসছি সংবাদের দ্বিতীয় পর্বে। কেন্দ্র রাজ্য সমন্বয়, metro উদ্বোধনী আমন্ত্রণ। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন। বাইশে আগস্ট কলকাতায় তিনটি metro প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠানে, যেখানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী narendra modi. এই আমন্ত্রণ প্রকাশ করেছে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে বিরোধিতাপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও সমন্বয় সম্ভব হতে পারে এমন বার্তা। রাজনীতিতে এটা হতে পারে একটি কৌশল। নির্বাচনী প্রচারণায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মমতা ও মোদি একই মঞ্চে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
কেন্দ্রীয় প্রকল্পগুলোর উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের সমর্থ সমর্থন রাজনৈতিক দৃশ্যপটকে কিছুটা কর্মঠতা দেবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আমন্ত্রণ গ্রহণ বা গ্রহণ তিনি করবেন না এখনও স্পষ্ট নয়, যা ইঙ্গিত দেয় রাজনৈতিক কৌশলে এই মুহূর্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এসআইআরের তারিখ নির্ধারণে অনিশ্চয়তা এবং metro উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বিজেপি সহযোগিতা দুটি ঘটনাই বর্তমানে রাজ্যের রাজনৈতিক পরিবেশে তীব্র আলোচনার কেন্দ্রবিন্দুতে। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এই পরিস্থিতি একাধারে রাজনৈতিক উত্তাপ এবং সমন্বয় এবং নির্বাচনী কৌশল সব কিছুর ইঙ্গিত দিয়েছে। আজকের খবর এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। কিছু বলার থাকলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আমি চলি, টাটা, বাই বাই।